আহ, তোমরা যারা চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং ইতিমধ্যে প্রায় শেষ মুহূর্তে প্রিপারেশন নেওয়া প্রায় শেষ, এখন সময় কোন টপিকগুলো সবচেয়ে বেশি প্রশ্ন আসে, that means important টপিকগুলো আমাদের একটু বারবার রিভিশন দেওয়া। আজকে সেই বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক যেগুলো হচ্ছে গত তিন চার বছর প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি এসেছে সে প্রশ্নগুলো আমি এখানে আহ, একটা সাজেশন দেওয়ার জন্য ট্রাই করব আজকে। সো আমি একটু বলবো কনসেপ্টগুলো তোমরা আগে একটু দেখো কিভাবে কোন পার্টটা তোমরা পড়বা। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই যতগুলো টপিক দেখাবো সবগুলো টপিকের উপর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এই যেই ভিডিওটা তোমরা যেখান থেকে দেখতে পাচ্ছ, that means Ajoy ক্লাসরুমে, এই অজয় ক্লাসরুম যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলের মধ্যে একটা প্লেলিস্ট দেখতে পাবা। একটা প্লেলিস্ট আছে যেটা হচ্ছে শেষ মুহূর্তের চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রিপারেশন। সেই শেষ মুহূর্তের চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রিপারেশনের মধ্যে আমি সব টপিকের একেবারে ধারাবাহিকভাবে বেসিক থেকে শুরু করে এমসিকিউ গুলো সহ একেবারে সবগুলো হচ্ছে ধারাবাহিক প্র্যাকটিস করে দিয়েছে। তোমার কাজ হচ্ছে টপিকগুলো কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো একটু বারবার দেখা, দেন হচ্ছে আমাদের যে কনসেপ্ট গুলো দরকার হবে সবগুলো প্লেলিস্টে আছে, সেখান থেকে ক্লাসগুলো একটু ধারাবাহিকভাবে করে নিতে পারো। আমাদের প্রথম যে টপিক থেকে আমরা সবচেয়ে বেশি প্রশ্নগুলো পেয়ে থাকবো সেই টপিকের নাম হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। অর্থাৎ প্রতি বছরই দেখা যায় রাইট ফর্মস অফ ভার্ব থেকে কিন্তু আমাদের প্রশ্ন এসে থাকে। এখন যখনই আমরা রাইট ফর্মস অফ ভার্ব পড়বো, এর সাথে আমাদের আরো কয়েকটা টপিক কানেকশন আছে। That mean right forms of ভার্বের সাথে আমাদের সিকোয়েন্স অফ টেন্স নামে একটা কনসেপ্ট আছে, সিকোয়েন্স অফ টেন্স। এই সিকোয়েন্স অফ টেন্সটাও কিন্তু এখানে পড়ে ফেলতে হবে। পাশাপাশি রাইট ফর্মস অফ ভার্বের সাথে আরেকটা টপিক কানেকশন আছে, যেটা হচ্ছে আমাদের subject verb agreement. Subject verb হচ্ছে কি এগ্রিমেন্ট। এই তিনটা টপিক যখনই আমি রাইট ফর্মস অফ ভার্ব পড়ছি তখন আমাকে মাথায় রাখতে হবে এই তিনটা, বাকি যে দুইটা টপিক আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পাশাপাশি সিকোয়েন্স অফ টেন্সের বেসিক যে ধারণাটা সেটা আমাকে নিতে হবে। সো এটা কোথা থেকে প্র্যাকটিস করব? আমরা দুই জায়গা থেকে প্র্যাকটিস করতে পারি। হয়তো আমরা আমাদের ক্লিজ স্টিফেনের যে বেসিকটা আছে, বেসিক গ্রামার, সেখান থেকে আমরা প্র্যাকটিস করতে পারি, অথবা আমাদের কাছে যে লেকচার শিট আছে সেটা মাস্টার বই, ইংলিশ ফর কম্পিটিটিভ, অথবা তোমরা যে কোচিং সেন্টারে পড়ছো সেখানকার যে লেকচার শিটটা আছে সেখান থেকে কোয়েশ্চেনগুলো সলভ করবা। এরপর হচ্ছে সেন্টেন্স কারেকশন। সেন্টেন্স কারেকশন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট, এবং সেন্টেন্স কারেকশন থেকে কিন্তু প্রতি বছর হচ্ছে প্রশ্ন এসে থাকে। এবং সেন্টেন্স কারেকশন গুলো আমরা শুধু কোথা থেকে পড়বো? সেন্টেন্স কারেকশন গুলো মূলত আমাদের যতগুলো গ্রামার টপিক আছে সেগুলো থেকে আসতে পারে, অর্থাৎ ওভারঅল যে গ্রামার টপিক গুলো এখানে আলোচনা করবো সেই গ্রামার টপিক থেকে আসতে পারে। এক্ষেত্রে সেন্টেন্স কারেকশনে ভালো করতে হলে বিশেষ করে আমাদের ক্লিজ টুফেল যে বই আছে সেই ক্লিজ টুফেল বইয়ে কতগুলো প্র্যাকটিস টেস্ট আছে, ক্লিজ টুফেল বইয়ে কতগুলো প্র্যাকটিস টেস্ট রয়েছে, ওই প্র্যাকটিস টেস্টের মধ্যে কতগুলো সেন্টেন্স কারেকশন দেওয়া আছে, অর্থাৎ একটা প্রশ্নের উপর কতগুলো কোয়েশ্চেন দেওয়া আছে, সেন্টেন্স কারেকশন বা এমসিকিউ বেস কিছু কোয়েশ্চেন আছে, এগুলো একটু পড়ে নেবেন। অর্থাৎ ক্লিজ টুফেলের যে প্র্যাকটিস টেস্ট গুলো আছে এক থেকে ছয় পর্যন্ত।
Then pin point arrow, pin point অ্যারোর জন্য সেম অ্যাডভাইস। পিন পয়েন্ট অ্যারোর জন্য প্রতি বছর দেখা যায় কি, এই যে ক্লিপস টোফেলের মধ্যে আমাদের ছয়টা মিনি টেস্ট, এক থেকে ছয় পর্যন্ত মিনি টেস্ট আছে এবং এক থেকে ছয় পর্যন্ত প্র্যাকটিস টেস্ট রয়েছে। অবশ্যই তোমার কাজ হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত মিনি টেস্ট গুলো, এক থেকে ছয় পর্যন্ত প্র্যাকটিস টেস্ট গুলো মাস্ট করে যাওয়া, কারণ প্রতি বছরে এই পিন পয়েন্ট অ্যারো গুলো কিন্তু ক্লিপস টোফেল থেকে সরাসরি কমন পড়ে। এবং আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লিপস টোফেলের মিনি টেস্ট ওয়ান থেকে শুরু করে বাকিগুলো আপলোড হচ্ছে, তুমি হচ্ছে বাকিগুলো এই সপ্তাহের মধ্যে কিন্তু তুমি সবগুলো পেয়ে যাবা। Then identification of clause and phrase, identification clause এবং ফ্রেজটা খুব সহজ এবং এটাও কিন্তু আমার ভিডিওটা আপলোড আছে। দেন হচ্ছে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট, এটা অনেকের জন্য একটা নতুন টপিক হতে পারে, বাট এখান থেকে প্রশ্ন আসে যে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এগ্রিমেন্টের কনসেপ্টগুলো। এরপরে যদি যাই, আমি আগে প্রথমে আমাদের গ্রামার টপিকগুলো নিয়ে কথা বলবো, দেন চলে যাব হচ্ছে ভোকাবুলারি পার্টগুলো। দেন হচ্ছে ইনভার্সন। ইনভার্সন নিয়ে কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু পড়ে ফেলেছি, বা ইনভার্সনটা আমরা জানি, যেখানে হচ্ছে অ্যাডভার্বটা শুরুতে আসলে আমাদের সাবজেক্টের আগে অক্সিলারি ভার্বটা চলে আসে। যেমন ট্যাকচুয়াল, ট্যাকচুয়াল বা ঢাকা ইউনিভার্সিটির যারা বি ইউনিটের জন্য প্রিপারেশন নিয়েছো, ডিইউর যারা বি ইউনিটের প্রিপারেশন নিয়েছো, তোমাদের কিন্তু ট্যাকচুয়ালটা আর পড়তে হবে না। তারপর ট্রাই করবো আমাদের ট্যাকচুয়ালটা একটু দেখে যাওয়ার জন্য, কারণ ট্যাকচুয়াল থেকে এক দুইটা প্রশ্ন দিয়ে দিতে পারে, ট্যাকচুয়ালটা একটু ভালো মতো দেখবো। দেন হচ্ছে ভয়েস, ভয়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভয়েসের ক্ষেত্রে আমাদের বাইয়ের পরিবর্তে অন্য কোনো প্রিপারেশন, তারপর হচ্ছে কোয়াইসে পেসিভ যে ভয়েস আছে এটা একটু ভালো মতো দেখতে হবে। দেন কনজাংশন, সো কনজাংশনের ব্যবহারটাকেও কিন্তু আমাদের একটু পড়তে হবে। দেন হচ্ছে প্রসেসিভ, প্রসেসিভ প্রনাউন কিংবা প্রসেসিভ অ্যাডজেক্টিভ, এই বিষয়গুলো আমাকে একটু দেখতে হবে। প্রসেসিভ প্রনাউন কিংবা প্রসেসিভ অ্যাডজেক্টিভ, অর্থাৎ এখানে একটা কনসেপ্ট লিখে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রনাউনের যে জায়গা আছে সেই প্রনাউনের জায়গা থেকে কিন্তু আমাকে প্রশ্নটা দিতে পারে। আশা করি আমরা এই পার্টটা বুঝেছি। সবাইকে বলবো একটু নোট নেওয়া যাওয়ার জন্য। এরপর আমরা প্রতি বছর দেখতে পাই চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের মধ্যে আমাদের লিটারেচার এবং লিটারারি যে ওয়ার্কগুলো আছে, যে ফিগার অফ স্পিচ গুলো আছে, সো সেই জায়গাগুলোতে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে। That means কিছু সিলেক্টেড লিটারেচার অংশ আছে যেগুলো হচ্ছে আমি প্লেলিস্টে আপলোড করবো এবং এটার একটা পিডিএফ আমি হচ্ছে দিয়ে দিব তোমাদেরকে, সেটা একটু ভালো মতো করে দেখবা। লিটারেচার এবং লিটারের কিছু ওয়ার্কের কিছু কাজ আছে, কনসেপ্ট আছে, এগুলো একটু আমরা ভালো মতো পড়ে নিব। দেন ডিগ্রি, ডিগ্রিটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, যে যেখানে ডিগ্রির মধ্যে বিশেষ করে কয়েক ধরনের ডিগ্রি আছে যেগুলো একটু ডিফারেন্ট, যেগুলো যেটাকে বলা হয় double comparative, multiple comparative, okay. বিশেষ করে কমন মিস্টেক গুলো, সাধারণত কমন ডিগ্রি ছাড়া যে কনসেপ্ট গুলো আমরা সাধারণত ভুল করে ফেলতে পারি, অর্থাৎ কমন মিস্টেকের কমন মিস্টেকের যে ডিগ্রিগুলো থাকবে সেই ডিগ্রিগুলো আমাদের আমাদের একটু ভালো মতো দেখতে হবে, যেগুলো আমরা ভুল করে ফেলতে পারি এই বিষয়টা। দেন হচ্ছে ট্যাগ কোয়েশন। ট্যাগ কোয়েশন কিন্তু আমরা কম বেশি সবাই পড়েছি, তবে ট্যাগ কোয়েশনের পাশাপাশি আমরা এমবেডেড কোয়েশন নামে একটা কোয়েশন আছে সেটা একটু দেখে নিব। দেন হচ্ছে আর্টিকেল। আর্টিকেল থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে, তবে আর্টিকেল থেকে প্রশ্ন আসলে আমরা অনেক সময় কিন্তু ভুল করে ফেলতে পারি। তবে আর্টিকেল বিষয়টা মনে রাখবো আর্টিকেলের ক্ষেত্রে আমাদের কিছু শব্দ আছে ভাওয়েল সাউন্ড হওয়ার, ভাওয়েল দিয়ে শুরু হওয়ার সত্ত্বেও সেখানে এন হয়, আবার কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে কনসোনেন্ট দিয়ে শুরু হওয়ার ক্ষেত্রে এন হয়। এই যে ডিফারেন্ট কমন মিস্টেকের অংশগুলো একটু দেখতে হবে। দেন হচ্ছে পার্টস অফ স্পিচ, পুরো পার্টস অফ স্পিচের ব্যবহারটা একবার চোখ বুলিয়ে নেব, বিশেষ করে আইডেন্টিফিকেশনটা, যে কোনটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, এখান থেকে প্রশ্ন আসতে পারে। দেন হচ্ছে ট্রান্সফর্ম গুলো, ট্রান্সফর্ম বলতে অনেক সময় বলবে যে একটা শব্দ দিল লাইক বিউটিফুল, এই বিউটিফুল শব্দের আমার ভার্ব ফর্মটা কি হবে, তখন আমরা বলতে পারি বিউটিফাই। ওকে, সো এই ধরনের প্রশ্নগুলো দেখবো। এরপর হচ্ছে মিসকেলিয়াস শব্দের অর্থ হচ্ছে যে বাকি যে যতগুলো কনসেপ্ট আসতে পারে, র্যান্ডম লেভেলে কিছু কনসেপ্ট আসতে পারে, সেগুলো আমরা একটু দেখে নিব। তবে এই ক্ষেত্রে গ্রামার থেকে আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের ভোকাবুলারি অংশ। ভোকাবুলারি অংশের ভোকাবুলারি অংশের আগে আরেকটা অংশ আছে যেটা হচ্ছে প্যাসেজ বা কম্প্রিহেনশন। আমরা প্রতি বছর দেখা যায় কি আমাদের পাঁচটি কোয়েশন প্যাসেজ বা কম্প্রিহেনশন থেকে এসে থাকে, যার জন্য বিশেষ করে ক্লিজ টুফেলের যে প্যাসেজগুলো আছে, ক্লিজ টুফেলের মধ্যে আমরা অনেকগুলো প্যাসেজ পাবো। সেই প্যাসেজের প্রথম দিকের যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলো একটু দেখে নিতে হবে, কারণ সেই প্যাসেজগুলো থেকে আমাদের সরাসরি প্রশ্ন আসে। দেন হচ্ছে প্রভাব, প্রভাব বাক্য কিংবা ট্রান্সলেশন একটা থাকবে, প্রভাব বা ট্রান্সলেশন। এই মুহূর্তে শেষ মুহূর্তে আমি বলবো গ্রামার প্রিপারেশন প্রায় সবাই নিয়ে ফেলেছো। শেষ মুহূর্তে যেটা তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে তোমার প্রভাব কিংবা তোমার যে ট্রান্সলেশন গুলো আছে, প্রভাব কিংবা ট্রান্সলেশন, অর্থাৎ আমাদের যে মুখস্থের যে পড়া আছে, that means আমাদের ভোকাবুলারির যে অংশগুলো আছে, এই ভোকাবুলারির অংশগুলো আমাদের একটু খুব ভালো মতো দেখতে হবে। আবার বলছি, আমাদের শেষ মুহূর্তের কাজ হচ্ছে আমাদের ভোকাবুলারি কিংবা আমাদের ট্রান্সলেশনের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা একটু ভালো মতো দেখে নিব। দেন হচ্ছে one word substitution. One word substitution ইতিমধ্যে তোমরা পড়েছো এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে কিন্তু প্রতি বছরে হচ্ছে প্রশ্ন আসে। দেন হচ্ছে ভোকাবুলারি এবং হচ্ছে সিনোনিম এন্ট্রি। ভোকাবুলারি এবং সিনোনিম মিনিমাম তোমার কমপক্ষে হলো দুইটি প্রশ্ন কিন্তু এখান থেকে থাকবে। আবার বলছি ভোকাবুলারির ক্ষেত্রে সিনোনিম এন্ট্রিমের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে আমরা মিনিমাম দুইটা প্রশ্ন পাবো। আবার বলছি মিনিমাম তুমি এই জায়গা থেকে দুইটা প্রশ্ন থাকবে, অবশ্যই প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্ন। দেন হচ্ছে আমরা দেন হচ্ছে আমরা যদি আরো কিছু কনসেপ্টে যাই সেটা হচ্ছে লিটারারি টার্মস এন্ড ফিগার, অর্থাৎ লিটারারি অনেকগুলো টার্মস আছে, মেটাফোর, সিমিলি, তারপর হচ্ছে পার্সোনিফিকেশন, পার্সোনিফিকেশন, এগুলো একটু ভালো মতো দেখতে হবে। দেন আরেকটা জায়গা থেকে আমরা মাস্ট অবশ্যই প্রশ্ন পাবো যেটাকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থেকে প্রতি বছর প্রশ্ন আসে। এছাড়া ফ্রেজাল ভার্ব কিংবা গ্রুপ ভার্ব। আবার বলছি তিনটা জায়গা কিন্তু আমার আমার জন্য খুব ইম্পর্টেন্ট। প্রথম বিষয়টা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন গুলো খুবই ভালো মতো করে দেখা, ফ্রেজাল ভার্ব থেকে প্রশ্ন আসতে পারে, পাশাপাশি যে আমাদের গ্রুপ ভার্বের অংশ আছে সেখান থেকে কিন্তু প্রশ্ন থাকতে পারে। এরপর হচ্ছে আমাদের ইডিয়মস এবং ফ্রেজ, ইডিয়মস এবং ফ্রেজটা দেখে নিব। এরপর স্পেলিং, অ্যানালজি সাধারণত থাকতেও পারে না থাকতে পারে, অ্যানালজিটা স্কিপ করলেও চলবে, বাট বিশেষ করে অ্যানালজি ছাড়া আমি যে টপিকগুলো বলেছি শেষ মুহূর্তে বলবো আমাদের প্রিপারেশনটা যদি আমরা একটু গুছিয়ে নিতে পারি, একটু স্মার্টলি ভাবে গুছানো ভাবে প্রিপারেশন নিতে পারি, আশা রাখছি আমরা আমাদের ইংলিশ যে মার্ক থাকবে, ইংলিশের যে নাম্বার থাকবে, সেখানে আমরা খুব একটা ভালো নাম্বার তুলতে পারবো। তবে একটা বিষয় মনে রাখতে হবে, ইংলিশে যদি কোনো প্রকারে যদি আমি একটু ভালো নাম্বার তুলতে পারি তাহলে দেখা যাবে আমার প্রতিটা চান্স পাওয়ার যে নিশ্চয়তা, সে চান্স পাওয়ার নিশ্চয়তা আমরা অনেকাংশ এনশিওর করতে পারবো। সেজন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমার এই যে অংশগুলো আছে, এই অংশগুলোর মধ্যে ভোকাবুলারি পার্টগুলো একটু ভালো মতো দেখবো। তাহলে আমরা সর্বশেষ আরেকটু ফাইনাল যদি আমি বলি কিভাবে প্রিপারেশন নিব, প্রথম কাজ হচ্ছে তোমার যে কোয়েশন ব্যাংকটা আছে, তোমার যে কোয়েশন ব্যাংক আছে, বি ইউনিটের যে কোয়েশন ব্যাংক আছে, সেই বি ইউনিটের কোয়েশন ব্যাংকটা খুব ভালো মতো পড়ে নিবা, খুব বলতে খুবই ভালো মতো পড়ে নিবা। দেন প্রতিটা দিন ট্রাই করো, প্রতিদিন একটা টার্গেট রাখো যে আমি এই টপিকগুলোর উপর একটা খুবই ভালো একটা স্ট্রং একটা ধারণা এখান থেকে গ্যাদার করবো। সো আশা রাখছি আমরা যদি একটু গোছানোভাবে প্রিপারেশন নিতে পারি আমরা খুবই ভালো করবো। সো দেখা হবে আমি এরপরে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের, চট্টগ্রাম ইউনিভার্সিটি সি কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটের যে সাজেশন গুলো থাকবে সেগুলো ধারাবাহিক দেওয়ার জন্য ট্রাই করবো। এছাড়া ফুল মাস্টার পরে সিরিজগুলো অ্যাভেলেবেল আছে, প্লেলিস্টে গেলে পাবা, কিংবা যারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেবা কিংবা জিএসটি এর জন্য প্রিপারেশন নেবা কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছ, সবগুলো কিন্তু প্লেলিস্ট আকারে আছে। জাস্ট কাজ হচ্ছে প্লেলিস্ট অনুসারে একটু ভিডিওগুলো দেখা। সো দেখা হবে সবার সাথে আমাদের আরেকটি আহ যে সাজেশনমূলক ক্লাসে। Thank you সবাইকে।